আসসালামু আলাইকুম। আজকে হবে আম্মুর হাতে স্পেশাল ম্যাঙ্গো জুস রেসিপি। তো আম্মু দুই ধরনের ম্যাঙ্গো জুস বানাবা, এই জন্য কাঁচা আমের, এই জন্য দুই ধরনের দুইটা আম নেওয়া হয়েছে।
কাঁচা আমের।
এখন হচ্ছে আমগুলোর সাইজ প্রায় ছোট ছোট। আর এখন কি কি ইউজ করবো তাহলে বলো ম্যাঙ্গো এই জুসের জন্য?
হুম, এটা জুসের জন্য হবে পুদিনা পাতা,
পুদিনা পাতা,
হুম, কাঁচামরিচ,
কাঁচামরিচ একটা, আর আম তো দেখছেনই আপনারা, এই যে এই সাইজের আম, কাঁচা আম,
হুম হুম কাঁচা আমের, হুম, তারপরে সাধারণ লবণ এমনি, হুম, তারপর বিট লবণ, চিনি,
সাধারণ লবণ, হ্যাঁ হ্যাঁ, চিনি আর আইস,
আইস, ফ্রিজের ঠান্ডা পানি, হুম, আর আম।
ঠান্ডা পানি তো আছেই। আর হচ্ছে আম হচ্ছে,
দুইটার দুই রকম করে করা হবে। এটা হবে মিষ্টি, এটা হবে একটু ঝাল।
আচ্ছা ঝাল মানে এইটাতে,
কাঁচামরিচ দেওয়া হবে আর এটাতে চিনি দেওয়া হবে।
আচ্ছা দুইটা,
যারা চিনি খায় না তারা তারা ঝাল খাবে, আর যারা চিনি খায় তারা এটা।
হুম, আচ্ছা আটির আম না, কেবল হচ্ছে আম ওঠা শুরু হয়েছে।
হুম
আপনারা কারা কারা আম খাইছেন গরমে তারা সবাই কমেন্ট করে জানাবেন।
হুম খুব টক এই আমটা।
এখন তো টক হবে, কেবল উঠছে না।
হুম
আর আইস তো আছেই স্পেশাল।
হুম
তো দাও প্রথমে তাহলে কি ঝাল করবা?
মিষ্টিটা করে, হুম, এই মিষ্টিটা করে এই আমটা দিয়ে দিলাম।
মিষ্টি, মিষ্টি, আচ্ছা
হুম,
হুম, এবার কি দেবা ওর মধ্যে?
তারপরে এখন পুদিনা পাতা দেব। পুদিনা পাতা তো তোমরা বেশি খাও না, অল্প অল্প দেবো না বেশি দেবো?
হুম, মোটামুটি যেন এটা ফ্লেভার আসে ওইটুকু।
হ্যাঁ, পুদিনা পাতা দিয়ে দিলাম।
মাশাআল্লাহ।
এখন এর মধ্যে একটু বিট লবণ দেব, একটু সাধারণ লবণ দেব, তারপরে মিষ্টি দেব। এটা যার যেমন খাওয়ার ইচ্ছা, বুঝছো? আমরা হালকা মিষ্টি খাই, হালকা মিষ্টি দিলাম।
হুম হুম, হালকা লবণ দিলা, হালকা চিনি দিলা, আর বিট লবণ দিলা।
হুম হুম এবার কয়েকটা বরফ,
আচ্ছা এবারটা দিবা। আচ্ছা
তারপরে একটু পানি। পানিটা আন্দাজ মতো, যদি তুমি হাল পাতলা শরবত খাও তাহলে বেশি পানি, আর যদি একটু ঘন খাও তাহলে ঘন পানি, পাতলা খাবার।
হুম হুম, আচ্ছা তাহলে এখন ব্লেন্ডার করে নিতে হবে। দেখতেও দেখছেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
বাস হয়ে গেছে।
হলো। এবার দেখি ভিতরে কি কালার আসছে। ওয়াও মাশাআল্লাহ, এটা ক্রিমি ক্রিমি কালার আসছে ম্যাঙ্গো।
আমটা ছেলার সময় একটু সবুজ সবুজ রাখতে হবে,
হ্যাঁ হ্যাঁ,
আর পুদিনা পাতা বেশি দিলে বেশি সবুজ হতো, বুঝছো তোমরা?
হুম হুম, হালকা হালকা গ্রিন হয়েছে, এই যে এখান থেকে দেখা যাচ্ছে।
হালকা গ্রিন হয়েছে। হুম, এখন গ্লাসে ঢেলে দেবো।
মাশাআল্লাহ, এই যে আমাদের স্পেশাল ম্যাঙ্গো ম্যাঙ্গো শরবত দেখেন
হুম হুম এর মধ্যে দুই টুকরা বরফ দিয়ে দিলাম।
মাশাআল্লাহ, একদম ইয়ামি হয়েছে, একদম ইয়ামি
হুম আর একটু
মাশাআল্লাহ।
পুদিনা পাতা ছেড়ে দিলাম।
ওহ হেভি হেভি।
এই গরমের সময় এটা খেলে পেট ঠান্ডা হবে, বুঝছো?
আচ্ছা, এই গেল আমাদের মিষ্টি শরবত আমের।
মিষ্টি শরবত। হুম ঝালটা।
ঝাল, ঝাল হচ্ছে ম্যাঙ্গো জুস হবে।
হুম এটার মধ্যে এই আমগুলো দিয়ে দিলাম।
এখন একটু কি দেবা? দিয়ে দাও।
এটা আমরা মিষ্টি খাই না তো ঝালটা।
হুম,
এই আমগুলো দিয়ে দিলাম। তারপরে পুদিনা পাতা দিয়ে দিলাম। এখন একটা কাঁচামরিচ দিয়ে দিলাম,
ওকে।
বিট লবণ দিয়ে দিলাম।
ওই লবণ দেবো না,
হ্যাঁ, এটাও দেবো।
এমনি লবণ, বিট লবণ আর এমনি লবণ দুইটাই দিতে হবে, যাতে জিনিসটা একটু টক টক ভাব আসে।
হুম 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 তিন টুকরা বরফ আইস দিয়ে দিলাম।
আর সাথে যাচ্ছে আইস,
তারপরে একটু পানি দিয়ে দিলাম।
একদম সিম্পল রান্না।
হ্যাঁ, এটার মধ্যে লেবু দেওয়া যাবে, কাসুন্দি, কাসুন্দি কাসুন্দি একটু দেওয়া, একটু লেবু দিবা, কিন্তু আমরা ওগুলো খাবো না, টক না।
কাসন্দি যদি যদি টক না হয় তখন ওইগুলো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের আম পর্যাপ্ত পরিমাণ টক বলে আমরা ওইগুলো দিচ্ছি না।
খুব টক। হুম
তো চলো আমরা ব্যান্ডা করি না।
হুম
আর এর মধ্যে চিনি যাচ্ছে না, না এর মধ্যে চিনি যাচ্ছে না, নর্মাল।
না, এর মধ্যে চিনি না, নর্মাল।
এটা
দেখো এটা কালার আলাদা হলো।
এটা কালার এই যে এটারও বেশি ঘন সবুজ হয়েছে কালার।
পুদিনা পাতা আরও বেশি দিলে বেশি অন্যরকম কালার।
এখানে পুদিনা পাতা বেশি দেওয়ার জন্য সবুজ কালার হয়েছে। এই যে আমাদের ঝাল,
ঝাল শরবত,
ঝাল শরবত মাশাআল্লাহ।
বাস এটা কাছে আমার।
এটা ঝাল ঝাল দেখতে হয়েছে, উপরে দেখা যাচ্ছে মরিচ ভাসছে, এই যে ঝাল ঝাল।
এটাতে দিয়ে দিলাম পাতা, আইস।
আইস দিছ।
হুম
এই যে আমাদের স্পেশাল দুই রকমের হলো, এটা হলো মিষ্টি, এটা হলো ঝালের।
দুই রকমের। হুম
ঝালেরটাও সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
মিষ্টিটা একটু বেশি চকচকা হয়েছে, ঝালটা একটু সবুজ কালার হয়েছে, বোরহানিক টাইপের হয়েছে।
সবুজ কালার, কাঁচা আমের মতো হয়েছে
হুম, তো এই দুইটা হচ্ছে আম্মুর হাতের আজকের স্পেশাল রেসিপি। সবাই কমেন্ট করে জানাবেন যে সাদাটা দেখতে ভালো হয়েছে নাকি মানে চিনিটা দেখতে ভালো হয়েছে নাকি ঝালটা দেখতে ভালো হয়েছে, সবাই কমেন্ট করে জানাবেন।
ঝালটা।
ওকে, এখানে বিদায় নিচ্ছি। আম্মু আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এই যে আপনারা বাসায় এরকম বানাই খাবেন গরমের দিনে, এটা স্পেশাল একটা জুস, আপনারা সবাই স্পেশালভাবে বানাই খাবেন।
গরমের দিন,
আমার তো দেখতে এটা বেশি ভালো লাগছে চিনি আলা। তো এটাই হচ্ছে আমাদের আজকে রেসিপি। তো এই যে আম্মুর হাতের স্পেশাল শরবত খাচ্ছে, দেখি কেমন হয়েছে। দশের মধ্যে দেখি কত দেওয়া যায়। বিসমিল্লাহ। রাখেন। ওয়াও
গরমের সময় খেলে ভালো না?
ওয়াও, অসাধারণ।
হুম,
এটা দশের মধ্যে একদম দশ। আমের সম্পূর্ণ সেন্ট পাওয়া যাচ্ছে, সম্পূর্ণ ফ্লেভার পাওয়া যাচ্ছে, কাঁচা আমের পুদিনা পাতার ফ্লেভার সম্পূর্ণ পাওয়া যাচ্ছে।
কাঁচা আমের।
একদম খুবই সুন্দর একটা স্বাদ হয়েছে। দুইটা মিশ্রণ করে প্লাস বরফ তো আছেই, খুব সুন্দর একটা টেস্ট হয়েছে। তো আম্মুকে দশের মধ্যে দশ দিচ্ছে, খুব ভালো হয়েছে। তো আপনারা সবাই বাসায় এটা ট্রাই করবেন। এখানে বেড়ে নিচ্ছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।